বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচিতে সামিল শিলচর রাধামাধব কলেজ। বৃক্ষরোপণের মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবস পালন শিলচর মর্নিং ক্লাবের। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আশপাশ এলাকার শিশুদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল one forty seven battalion C R P F.
সমগ্র বিশ্ববাসীর সাথে সাথে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে বুধবার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। এরই অঙ্গ হিসেবে এদিন শিলচর রাধামাধব কলেজ লাইব্রেরি বিভাগ ও মহিলা সেলের যৌথ উদ্যোগে কলেজের পার্শ্ববর্তী রাধামাধব সরকারি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি উদযাপন করা হয়। এই কর্মসূচিতে কলেজের শিক্ষক ও অশিক্ষক কর্মচারী সহ কলেজ পড়ুয়ারা অংশগ্রহণ করেন। সঙ্গে ছিলেন রাধামাধব সরকারি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষয়িত্রী ও কচিকাঁচা ছাত্রছাত্রীরা। এদিন একই সঙ্গে কলেজ চত্বরেও বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়। স্থানীয় রবিন হুড আর্মি এনজিওর সদস্যরা এতে সামিল ছিলেন। এদিকে বৃক্ষরোপণের মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবস পালন করল শিলচর মর্নিং ক্লাব। বুধবার পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপনকে কেন্দ্র করে শিলচর জেলা ক্রীড়া সংস্থার চত্বরে বৃক্ষরোপণ করেন ক্লাবের সদস্যরা। অন্যদিকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আশপাশ এলাকার শিশুদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল one forty seven battalion C R P F. Kashipur স্থিত ক্যাম্পে আয়োজিত এই অনুষ্ঠানে স্থানীয় দুটি স্কুল অংশগ্রহণ করে। এছাড়া CRPF জওয়ানরাও সঙ্গীত পরিবেশন করেন। ব্যাটালিয়নের সি ও ব্রুনো অ্যালবার্ট সংবাদ মাধ্যমকে জানান, ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করতে প্রতি মাসে এই ধরনের দুটি অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়া স্থানীয় জনগণের মধ্যেও বিভিন্ন ধরনের সচেতনতা গড়ে তোলা হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
এনভায়রনমেন্ট ডে সেলিব্রেট করবার জন্য আমরা রাধামাধব কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং সকল শিক্ষক, শিক্ষয়িত্রী এবং ছাত্রছাত্রীরা আমাদের কলেজেরই খুবই কাছে রাধামাধব সরকারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, সেখানে আমরা এসেছি এবং এখানে কিছু গাছের চারা আমরা সাথে করে নিয়ে এসেছি, যেটা আমরা রোপণ করেছি। আমরা চাই আমাদের এই কাজের দ্বারা আমরা পরিবেশ সম্বন্ধে সবার যেন একটা সচেতন হয়, এক সচেতনতা বৃদ্ধি করা পরিবেশ সম্বন্ধে, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা পৃথিবীকে সবুজ করতে চাই, সবুজ পৃথিবীকে ভালোবাসতে চাই এবং এই সবুজ পৃথিবীটা যেন দিনে দিনে আরো বেড়ে ওঠে, এ কথা মাথায় রেখে আমরা গাছের চারা এনে এই স্কুলে সমস্ত ছোট কচি কাচাদের মধ্যে দাঁড়িয়ে গাছের চারা রোপণ করেছে আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষয়িত্রীরা। বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করার লক্ষ্যে আমরা আজকে এখানে এসেছি।
মর্নিং ক্লাবের সব বন্ধুরা, মেম্বার এবং সদস্যবৃন্দ উপস্থিত আছেন।
সদস্যবৃন্দ।
আমি একটাই বার্তা দিতে চাই যে গাছ আমাদের প্রাণ, গাছকে বাঁচান সবাই এবং পরিবেশ ভালো রাখুন, সব পৃথিবীর সব জনগণকে আমি অনুরোধ করছি, আপনারা এই গাছ লাগান এবং পরিবেশ ভালো রাখুন।
গাছের অভাবে পৃথিবী ধ্বংসের পথে। এই যে ভয়াবহ বন্যার ফলে এনসি হিলে যে ভয়াবহতার সৃষ্টি হয়েছে, গাছ না থাকার কারণে এইভাবে ধস, আমরা ভুক্তভোগী, বরাকের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছি। আমাদের উচিত গাছ লাগানোর সঙ্গে সঙ্গে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা দরকার, যে আমরা যাতে সবাই মিলে এইভাবে গাছ লাগিয়ে যেতে পারি।
जो पिछले साल दो हज़ार तेईस में अगस्त पंद्रह तारीख से लेके आ, हम लोग जो यहाँ पर आ, कल यहाँ का लोकल कल्चर को और लोकल कलाकारों को, जो फ्यूचर जनरेशन को एक मोटिवेशन देने के लिए, एक स्टेज बनाने के लिए और साथ साथ हमारा जो लोगों का भी कला प्रदर्शन के लिए हर महीना एक संगीत संध्या और एक नृत्य संध्या का आयोजन करके आ रहा है। हर महीना लगभग सारा महीना दो दो प्रोग्राम करके चल के आ रहा है। उसमें हम लोग अगल बगल का जो स्कूल्स है उसमें भी बच्चों को पार्टिसिपेट करने के लिए इनकरेज करता है, जिसका जो स्किल है वो थोड़ा सा परफॉर्म करने का एक स्टेज हमारा साथ हो जाएगा। और लगभग अभी पैंतीस स्कूल हमारा यहाँ पर इस पिछले दस महीने के अंदर पैंतीस स्कूल हमारा स्कूल ये जो यहाँ पर पार्टिसिपेट किया है। और इसके अलावा जो कुछ कल्चरल क्लब्स है उन लोग भी नहीं और इंडिपेंडेंट जो आर्टिस्ट है उन लोग भी पार्टिसिपेट किया है। और इसके अलावा हम लोगों ने जो आर्ट वर्कशॉप किया है, स्कल्पचर का भी ऊपर काम हम लोगों का कुछ प्रदर्शन रहा है। तो इस सिलसिले में आज WORLD ENVIRONMENT DAY का जो उपलक्ष्य में हम लोग एक कार्यक्रम आयोजित किया है और उसमें जो लव the nature उस थीम को लेके आज का कल्चरल प्रोग्राम हो रहा है। और इसमें नृत्य भी है, आज मिक्स प्रोग्राम है और संगीत भी है। काशीपुर लिटिल फ्लावर स्कूल से हमारे साथ बच्चों पार्टिसिपेट कर रहे हैं। इसके अलावा जो हमारे एम्प्लॉयज़ हैं उनका बीच से भी एक एक्टिविटी ग्रुप फॉर्म हुआ है, ऑर्केस्ट्रा ग्रुप, उनका भी पार्टिसिपेशन।